গাজা যুদ্ধ ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন এখন যেন দাউ দাউ করে জ্বলছে। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে একের পর এক দেশ হুঁশিয়ারি দিচ্ছে, আর এবার সেই আগুনে ঘি ঢেলেছে ইয়েমেন। দেশটি থেকে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে ছোড়া শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। রোববার সকালে আরব ও ইসরায়েলি গণমাধ্যমে বরাত দিয়ে বার্তা সংস্থা মেহের জানিয়েছে, ইয়েমেন থেকে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। হামলার পর তেল আবিব সহ আশেপাশের এলাকায় সতর্কতা সাইরেন বাজতে থাকে, বিমান চলাচল স্থগিত করা হয়েছে এবং বেনগুরিয়নের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ ঘোষণা হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলের চ্যানেল 12। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করছে, ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। তবে ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের মধ্যাঞ্চল ও পশ্চিম তীরের কিছু এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে বিশ্লেষকরা বলছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন চলতে থাকায় ইয়েমেন সহ বহু আরব দেশ ক্রমেই সক্রিয় হয়ে উঠেছে। আর ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী আগেই ঘোষণা দিয়েছিল যে ফিলিস্তিনের মুক্তি সংগ্রাম তাদেরও যুদ্ধ। সেই ঘোষণার বাস্তব রূপ এখন দেখা যাচ্ছে মধ্যপ্রাচ্যের আকাশে। গাজা থেকে ইয়েমেন, লেবানন থেকে ইরান যুদ্ধের অগ্নিস্ফুলিঙ্গ দিনে দিনে এখন ছড়িয়ে পড়ছে গোটা অঞ্চলে। আন্তর্জাতিক চাপ ও হুঁশিয়ারির মধ্যেও ইসরায়েলের আগ্রাসন না থামায় অনেকেই আশঙ্কা করছে যে এই সংঘাত হয়তো এক নতুন আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে যাচ্ছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.